বন্ধুরা, আজকে আমি আছি bongaon নীল দর্পণের সামনে। তোমরা দেখতে পাচ্ছ এইখানে কিন্তু একটা দোকান আজ থেকেই কিন্তু দিল। আর এই দোকানে পাওয়া যায় তোমার চিকেন কষা রুটি। তো এই দাদার সাথে একটু কথা বলে নেবো কি কি পাওয়া যায় না যায় সেটা তোমাদেরকে আমি দেখাবো। দাদা কেমন আছো?
ভালো আছি।
বলছি দোকান কি আজকের থেকে দিলে নাকি উদ্বোধন করলে?
হ্যাঁ, আজকের তো উদ্বোধন করলাম। হ্যাঁ, এখানে পাওয়া যাচ্ছে তোমার রুটি পাওয়া যাচ্ছে, চিকেন কষা পাওয়া যাচ্ছে, ডিম সিদ্ধ পাওয়া যাচ্ছে।
কি কি পাওয়া যাচ্ছে তোমার দোকানে?
আরও ভবিষ্যতে আইটেম বাড়াবো, ঠিক আছে। খাবারের খুব টেস্টি, সুস্বাদু, তোমার রুটিটাও খেতে টেস্টি হবে, এক নম্বর আটা দিয়ে তৈরি করা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, কোম্পানির আটা নাকি?
মাংসটাও, হ্যাঁ হ্যাঁ কোম্পানি আটা, আটা দিয়ে তৈরি করা, আমি লোকাল আটা না, ঠিক আছে।
কোনো কোম্পানির আটা দিয়ে তৈরি করো?
আটাটা হচ্ছে গিয়ে লোকাল না, মানে টেস্টি হবে রুটিটা। আর তোমার মাংস একদম এদিকে দেখো, মাংসটা তোমার লাল লাল করে, একদম লাল লাল করে, হ্যাঁ ঘরোয়া রান্না, একদম লাল লাল করে চিকেন কষা ঘরোয়া রান্না, ঠিক আছে।
দেখাও মাংসটা দেখাও দেখি।
কোনো হচ্ছে গিয়ে মানে তোমার হোটেলের মানে এরকম মশলা না, ঠিক আছে। হোটেলে হ্যাঁ ঘরোয়া রান্না।
ঘরোয়া রান্না পুরো, তাই তো? আমাদের bongaon নীল দর্পণের পাশে তোমরা দেখতে পাচ্ছ এই দাদা কিন্তু দোকান খুলেছে।
হ্যাঁ, একটা দুটো বেলুন।
এখানে পাওয়া যাচ্ছে রুটি আর চিকেন কষা। দাদার নামটা একটু বলো।
রঞ্জিত সাধু।
রঞ্জিত সাধু।
হুম,
তো এই রঞ্জিত দা কিন্তু আমাদের bongaon নীল দর্পণের পাশে কিন্তু একটা ছোট্ট করে দোকান খুলেছে, আজ থেকেই কিন্তু স্টার্ট করেছে। আর আজকে কিন্তু আমি চলে এসেছি, দাদার খোঁজ নিয়ে চলে এসেছি। আর দাদার ফার্স্ট ভিডিও করছি কিন্তু, করে তোমাদের সাথে আমি শেয়ার করছি যে এই একটা ছোট্ট দোকান কিন্তু দাদা আজকে ওপেন করলো। আর তোমরা কিন্তু এখানে আসতে পারো। দাদা বলছে যে দাদা চিকেন কষার টেস্টটা ভালো হবে তো?
টেস্টটা একদম খেয়ে দেখবে, টেস্টটা একদম ঘরোয়া রান্না, খেলে আরেকবার খেতে ইচ্ছে করবে, খেতে ইচ্ছে করবে, এটুকু গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, আরেকবার খেতে ইচ্ছে করবে। তো তোমরা মুখে দাদার মুখে শুনতে পারলে যে মানে রান্নাটা কিন্তু ঘরোয়া টেস্ট। তো চাইলে তোমরা কিন্তু আসতে পারো, এসে কিন্তু টেস্ট করতে পারো। রুটি কত করে দাম রাখছো?
রুটি পাঁচ টাকা পিস, ডিম দশ টাকা।
আর ডিম দশ টাকা, তাই তো? আর চিকেন কষা কি দাম রাখছো?
হ্যাঁ হ্যাঁ, চিকেন হচ্ছে পনেরো টাকা পিস, ঠিক আছে, একশো গ্রামের মতন, একশো গ্রামের কাছাকাছি।
একশো গ্রামে ওয়েট থাকে। মানে কেউ যদি দুটো রুটি দুটো চিকেন কষা নিতে চায় তাহলে রাত্রে মোটামুটি পেটটা ভরে যাবে নাকি?
হ্যাঁ, পেটটা ভরে যাবে।
আচ্ছা, তো তুমি হচ্ছে এই কবে থেকে স্টার্ট করলে?
হ্যাঁ,
আজকের থেকে, তাই তো?
আজকের থেকে আমি স্টার্ট করলাম, ঠিক আছে।
আজকে হচ্ছে কত তারিখ?
আজকে তোমার হচ্ছে গিয়ে ষোলো তারিখ, হ্যাঁ বুধবার স্টার্ট গেল।
আজকে তোমার হচ্ছে ষোলো তারিখ। ষোলো তারিখ আজকে বুধবার। তো আজকের থেকে স্টার্ট হয়ে গেল তোমার দোকান।
হ্যাঁ, দোকান আমার ঠিকানা হচ্ছে নীলদর্পণের সামনে একদম, ঠিক আছে।
আর দোকানটার ঠিকানাটা একটু বলে দাও। আচ্ছা,
এই যে হচ্ছে কি নীলদর্পণ, হচ্ছে I love Bongaon, ঠিক আছে, হ্যাঁ পাশেই বসে।
এই যে I love Bongaon, I love Bongaon ঠিক পাশেই বসছে, তাই তো?
হ্যাঁ ঠিক আছে, মানুষের ডিমান্ডের পরে আমি যেটা চাইবে আমি সেটার পরে ডিমান্ড। প্রতিদিন প্রতিদিন বিকেলবেলাতে দোকান খোলা থাকবে মোটামুটি ছটার থেকে রাত্রে তোমার হচ্ছে গিয়ে ধরে রাখো দশটা এগারোটা পর্যন্ত, এগারোটা পর্যন্ত খোলা যাবে।
কটার থেকে মানে চালু হবে কটার থেকে দোকান? আর রাত কটা পর্যন্ত পাওয়া যাবে? দশটা এগারোটা পর্যন্ত পাওয়া যাবে, তাই তো?
মাল আমার যতক্ষণ থাকবে, মানুষ চাইবে ততক্ষণ আমি দেবো, ঠিক।
আচ্ছা আচ্ছা, ততক্ষণই পাওয়া যাবে, তাই তো?
পাঁচটা, হ্যাঁ পাঁচটা সাড়ে পাঁচটার দিকে আসলে হয়ে যাবে।
দাদা দোকান তো আজ থেকে দিলে, মানে তুমি এই দোকান বাদে আর কি কোনো কাজ করো?
হুম, হ্যাঁ, আমি টোটো চালাই।
টোটো চালাও, তাই তো?
হুম, আমাদের বাড়ি শিমুলতলায়।
আর তোমাদের বাড়িটা কোথায়? শিমুলতলায়।
হুম,
তো এই যে তোমাদের এই এই রুটি আর চিকেন কষার এই দোকান দেবে, এটা মাথায় আসলো কি করে?
এটা মাথায় আসলো কি মানুষকে ভালো খাওয়ানোর জন্যে আমরা এটা মাথায় এসেছি যে ভালো আটার ভালো হচ্ছে গিয়ে তোমার মাংসটা আমি বাড়ির থেকে হচ্ছে গিয়ে সুস্বাদু করে করে নিয়ে আসবো, মানুষকে ভালো জিনিসটা খাওয়াবো বলে আমি আইটেমটা আমি করেছি, ঠিক আছে।
এই আইটেমটা করেছে, তাই তো?
হ্যাঁ, যাতে মানুষের হ্যাঁ খাওয়ানোর জন্য, যে ভালোটা খাওয়ানোর জন্য, ঠিক আছে।
মোটামুটি বনগাঁবাসীকে একটু খাওয়ানোর জন্য এই আইটেমটা করেছে, তাই তো? আচ্ছা,
সবাই তো হচ্ছে গিয়ে তোমার মশলাপাতি বেশ বেশি বেশি করে টেস্টি করে তোমার হোটেলে রান্না করে, আমি ঘরোয়া রান্না করে চাইছি।
ঘরোয়া রান্না যেটা সবাইকে খাওয়ানোর জন্য।
হ্যাঁ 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 ঘরোয়াটা, যাতে মানুষ ঘরের খাবার একটা ফিলিংস পায়। অনেকে তো হোটেলে সবসময় খায়, ঘরের খাবার আর কতক্ষণ খেতে পারে? ঘরোয়া রান্নার মতন। হ্যাঁ, যে ঘরোয়া রান্নার একটা সুস্বাদু পাবে, যে ঘরে খেলে আমি ঘরে খেলে যেটা তৃপ্তি পায় সেটা খেয়ে মানে বলবে যে আমি ঘরের খাবার খেয়েছি। বন্ধু তোমরা সবাই আসো বন্ধুরা, দেখো এখানে আমি নতুন দোকান খুলেছি, ঠিক আছে? হ্যাঁ, খেয়ে দেখো, টেস্ট করো, ঠিক আছে? খাবারটা কেমন হয়েছে বলো, ঠিক আছে? খেতে যদি ভালো লাগে তুমি আবার আসবে ঘুরে, ঠিক আছে? আমার ঘরোয়া খাওয়া রান্না, ঠিক আছে? খেতে খুবই ভালো লাগবে, সুস্বাদু, ঠিক আছে? তুমি এখানে রুটিটা পাবে, ভালো টেস্টি রুটি পাবে, ঠিক আছে? হ্যাঁ, খেয়ে দেখো এক নম্বর আটা রুটি হবে, ঠিক আছে? হ্যাঁ, খেতে গেলে আসতে হবে তোমার হচ্ছে টাউন হল, bongaon টাউন হলে, ঠিক আছে?
আর খেতে গেলে কোথায় আসতে হবে?
একদম নীলদর্পণের সামনে, একদম I love Bongaon.
নীলদর্পণের সামনেই এই যে I love বনগাঁর পাশে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, হয়ে যাবে।
এই দোকানে আসলে হয়ে যাবে।
তুমি এখানে আসলে খাবার সব পাবে, আইটেম আরও অনেক কিছু পাবে পরে, ঠিক আছে?
পরে আস্তে আস্তে আইটেমগুলো আসবে।
আইটেম বাড়বে। হ্যাঁ
বন্ধুরা তোমরা শুনতে পারলে যে পরে কিন্তু আরো আরো আইটেম আসবে। আর আজ থেকে কিন্তু দাদা দোকানটা শুরু করলো।
হ্যাঁ।
তোমাদের ভালোবাসা চাইছে দাদা, তোমরা কিন্তু দাদাকে সাপোর্ট করো।